বিচ্ছেদ গান শুনতে পারবেন। আর দেখুন কি কাজ করতেছে, একটু দেখুন আপনারা রাস্তার মধ্যে, গাড়ির মধ্যে। কি করে দূরে করে কি দূরে করে কি দেখো, মাটি মাটি বালাইতেছে, মাটি মাটি।
নিশ্চিন্তে চলে আসুন আপনার হাতের নাগালে
কালা কালাম কালাম কা করে কি
সেবায় এক ধাপ এগিয়ে একটি অত্যাধুনিক রোগ নির্ণয় কেন্দ্র বাঞ্ছারামপুর সদরের বাঞ্ছারামপুর ইসলামী হাসপাতালে।
বেচা ছেড়ে দিছে গাড়ি দিচ্ছে, বেচা দেওয়াই না রে, ফালাতো না ভাই।
স্বাগত পরিবর্তনের আর পরিবর্তন বাঞ্ছারামপুর সদরের
মাটি নামাইতেছে রাস্তায়, মাটি মাটি বওয়ার জন্য।
বাঞ্ছারামপুর ইসলামী হাসপাতালে এখন থেকে প্রতি শুক্রবার সকাল দশটা থেকে বিকাল তিনটা পর্যন্ত রোগী দেখবে।
দুজনে গুতাগুতি।
হাসপাতাল থেকে আগত দুর্লভ জাতক।
আর খেয়াল করে আপনারা গাড়ি চালাবেন, তাড়াহুড়ো করবেন না, কখন বিপদ ঘটে যায় বলা যায় না। কেউ মা হারাইছে অ্যাক্সিডেন্টে, কেউ বাবা হারাইছে, কেউ ভাই বন্ধু আত্মীয় স্বজন হারাইছে। এই অ্যাক্সিডেন্টে মানুষে অনেক মেডিকেল পরে কষ্ট করতেছেন। আর রাজশাহী, খুলনা, বরিশাল, ইন্ডিয়া, পাকিস্তান, যশোর, দিনাজপুর, চাঁদপুর, রংপুর এবং সিলেট অঞ্চলে যে যেখানে আছেন সাবধানে খেয়াল করে গাড়ি চালাবেন, তাড়াহুড়া করবেন না। আল্লাহ রাসুলের নাম স্মরণ করে মা বাবা মা বাবার দোয়া নিয়ে, যার যার পীর মুর্শিদের দোয়া নিয়ে আপনারা গাড়ি চালাবেন, তাড়াহুড়া করবেন না। এখন একটা প্রতিবন্ধী মানুষ যাইতেছে, আবার এই রাস্তা দিয়ে করতেছে গাড়ি নিয়ে।
ভালো থাকেন, সুস্থ থাকেন, এই দোয়া করি। মুসলমানদের প্রতি আমার প্রেমের সালাম, হিন্দু যারা আছেন তাদের প্রতি নমস্কার। ভালো থাকেন, সুস্থ থাকেন। বাংলাদেশ তোমার আমার বাংলাদেশ, বাংলাদেশ সারা বিশ্বের বাংলাদেশ চ্যানেল বিচ্ছেদ গান।